নতুন একজন প্রজন্মকে আনতে গেলে কতটা স্যাক্রিফাইস করতে হয়, কতটা কষ্ট সহ্য করতে হয়, সেটা শুধুমাত্র একজন মাই বুঝতে পারে। আর খুব বেশি দিন নেই, জাস্ট অল্প কয়েকটা দিন গোনার অপেক্ষা, তারপরেই তোমাদের ছোট্ট নতুন অতিথি পৃথিবীতে চলে আসবে। সেটা যেমন আনন্দের, তেমনই মনের মধ্যে অনেকটা ভয়ও কাজ করে। বিশ্বাস করো, প্রথম সন্তানকে রেখে দ্বিতীয় সন্তানকে যে আনতে যাব, সেটা একটা আনন্দ, পাশাপাশি একটা ভয়। যখন মাম্পুসোনা প্রথম ছিল তখন সে ভয় বা কোনো রকম কোনো পিছু টান ছিল না। আমি শুয়ে শুয়েই আজকে কথাগুলো বলছি, কারণ আমি বেশিক্ষণ বসে থাকতে পারি না। আমার শরীর খুব খারাপ, তোমরা আমার চোখগুলো দেখলেই বুঝতে পারবে আমার শরীরটা কতটা খারাপ। মাম্পুসোনাকে যখন পৃথিবীতে আনতে যাব তখন তো আমার বয়স কম, প্রথম অভিজ্ঞতা, জানতাম না কষ্ট কীরকম কী জিনিস, তাই আর কোনো পিছু টান ছিল না। কিন্তু এবারে মনের মধ্যে একটা ভয় কাজ করছে। ভিডিওটা করে রাখছি কারণ জানি না আর কখনো তোমাদের সাথে দেখা হবে কি না, বলতে পারছি না। মানুষের নিঃশ্বাসের তো বিশ্বাস নেই, যদি ফিরে আসি তাহলে তো আমার মানে গুড লাক, আর যদি ফিরে না আসি তাহলে এটাই স্মৃতি হিসেবে থেকে যাবে। তো সবার আশীর্বাদ, সবাই এতটা ভালোবাসা দিচ্ছ, এতটা সাপোর্ট করছো, তার জন্য ভীষণ ভীষণ কৃতজ্ঞ তোমাদের কাছে। আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। একটা দিদিভাই তো আমাকে বলেই দিল যে তোমার বাড়ির কাছে যদি হতাম তাহলে আমি তোমাকে অন্তত রান্নাটুকু করে দিয়ে আসতাম, তোমার যা অবস্থা দেখছি। বিশ্বাস করো দিদিভাই, তুমি যে বলেছ আমি এটাতেই অনেক ধন্য। দিদিভাই বলেছ মনি তোমার মাকে একটু এসে থাকতে বলো। দিদিভাই আমার মাকে তোমাদেরকে দেখাবো, আমার মা আসবে, কয়েকদিনের মধ্যেই আসবে। আমার মাকে দেখলে তোমাদের কান্না পেয়ে যাবে। আমার মায়ের সুগার আছে, থাইরয়েড আছে, শরীর ভীষণ খারাপ, ভীষণ খারাপ। আমার মা বলেছিল আমার ওকে আমাকে ওখানে গিয়ে থাকতে, কিন্তু মাম্পুসোনার যেহেতু স্কুল টিউশন এগুলো রয়েছে সেজন্য আমি যেতে পারছি না।
আর বেশি দিন বাকি নেই, এইবার শুধু দিন গোনা, কবে তার ডাক আসবে, সে কবে পৃথিবীতে আসবে জানি না, তার মুখটা দেখে যেতে পারবো কি না তাও জানি না। তবে আমি এটা মানি যে বড়দের আশীর্বাদ সব সময় মাথার উপর থাকলে সব কিছু ভালো হয়। বিশ্বাস করো বন্ধুরা, আমার এই বুকটার মধ্যে যে কি হচ্ছে, শরীরটার মধ্যে যে কি করছে আমি নিজেই বোঝাতে পারছি না, এতটাই খারাপ লাগে, ভীষণ কষ্ট। মাতৃত্বের মতো সুখ পৃথিবীতে কিছু নেই, আবার মাতৃত্বের মতো কষ্ট এই পৃথিবীতে আর কিছু নেই। নটা মাস, দশ মাস তো হয় না সবারই, নটা মাস যে জার্নিটা, সেই জার্নিটা পার করার পরেও অনেকের ফ্যামিলিতেই আছে যে যেটা চায় তার পরিপ্রেক্ষিতে যদি সেটা অন্যটা হয়, মুখ মন খারাপ হয়ে যায়। কিন্তু কখনোই সেটা করা উচিত না, কারণ নটা মাস একটা মা যখন সমস্ত স্ট্রাগেল, আর একটা ছেলে হবে না মেয়ে হবে এগুলো তো একটা মায়ের হাতে থাকে না, এগুলো তো ভগবানের দান, উপরওয়ালার দান। আমরা শুধু চাইতে পারি ভগবানের কাছে যে ভগবান আমাদের এটা দাও, আমাদের ওটা দাও। এখন সব থেকে কষ্ট হয় কি জানো তো, এখন ওই থেকে থেকে না শক্ত হয়ে যায়, আর তখন ভীষণ অসুবিধা হয় পেটের মধ্যে, ভালো লাগে না। যাই হোক, শুয়েই ছিলাম, তারপর ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি, মনটা ভালো লাগবে। তো চলো, অনেক বক বক করলাম, জানি না কার কেমন লাগবে। আমার সারাদিনটা ম্যাক্সিমাম শুয়েই থাকা হয়, কারণ শরীর ভালো যায় না। এবার অনেকেই বলবে হাঁটাহাঁটি করো বা কিছু, কি বলো তো, হাঁটতে আমার শরীর দেয় না, আমি বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারি না, আমার শ্বাসকষ্ট উঠে যায়, ভীষণ প্রবলেম হয় শরীরে। নাহলে কারো ভালো লাগে শুয়ে থাকতে শুধু শুধু। তো সবাই প্রে করো যে আসছে সে যেন সুস্থভাবে পৃথিবীতে আসে, তাকে যেন সুস্থভাবে পৃথিবীতে নিয়ে আসতে পারি। সে যেই আসুক, ছেলে মেয়ে, ওটা নিয়ে কোনো ব্যাপার না, শুধু সুস্থভাবে পৃথিবীতে আসুক।